কি নাম তোমার?
ধ্রুব।
ধ্রুব, তুমি কোথা থেকে এসেছো?
ইসলামপুর।
ধ্রুব, আজকে তোমার সাথে তুমি রয়েছো, মহুয়া তোমার স্ত্রী রয়েছে, অর্পণ, অর্ণব, এরা সকলে রয়েছে। ধ্রুব, যেগুলো কথা আজকে বলা হলো এবং সরাসরি বলা হলো যে উত্তর পূর্ব কোণা বরাবর জিনিস বেড়ে চলছে একের পর এক, সমস্ত ঘটনা এবং যেই সব ব্যাপারগুলো আলোচনা করা হলো সেগুলো সব মিলেছে ধ্রুব?
সম্পূর্ণ।
ঠিক। এবং ধ্রুব, যেটা বলে দেওয়া হলো যে উত্তর পূর্ব কোণে এই এই জিনিসগুলো বেড়েছে, কাঠের জিনিস এবং সেই সমস্ত আরো কিছু জিনিসগুলো আছে, সেগুলো সব মিলেছে তো?
একদম মিলে গেছে সব।
ঠিক, ঠিক, ঠিক। মহুয়া, যেই সব কথাগুলো আলোচনা করা হলো সেগুলো সমস্ত ঘটনা মিলেছে মহুয়া?
একদম, আপনি তো ভগবানের মতন বলেন।
ঠিক, ঠিক, ঠিক। অর্পণ, কেমন লাগলো এবং সব মিলেছে কিনা?
একদম সব মিলে গেছে।
এবং তুমি একটা রেমেডি করেছিলে, সেই রেমেডির এক অদ্ভুত ফলাফল তুমি দেখতে পেয়েছো, তৎক্ষণাৎ কাজ বন্ধ, সেটাও দেখতে পেয়েছো?
একদম, একদম, 110%।
ঠিক, ঠিক।
কোনো ভুল নেই।
অর্ণব, তোমার ক্ষেত্রে আজকে যেগুলো জিনিসগুলো আলোচনা হলো সবগুলো ঘটনা মিলেছে?
একদম।
তুমি স্যাটিসফাই তো?
একদম।
তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।